আসসালামু আলাইকুম। আজকে আমি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো। তো আমি আজকে দুইটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, indigo airlines এবং ইউএস বাংলা airlines. তো আজকের ভিডিওতে আমি এই দুইটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো। পরবর্তী ভিডিওতে আমি এয়ার অ্যারাবিয়া এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখিয়ে দিব। তো যাই হোক, আমি আপনাদের এপ্রিল মাসের ভাড়াগুলো দেখাচ্ছি, এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো দেখিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন indigo এয়ারলাইন্সে এপ্রিলের এক তারিখ যে ভাড়া আছে তা হলো উনচল্লিশ হাজার চারশো ষোলো টাকা, দুই তারিখ আছে একান্ন হাজার তিনশো উনপঞ্চাশ টাকা, তিন তারিখ আছে বাহান্ন হাজার সাতশো ছিয়াশি টাকা, চার তারিখ আছে আশি হাজার ছয়শো তেরো টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি indigo এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে তিরাশি হাজার দুইশো পঁচানব্বই টাকা, ছয় তারিখ আছে চুয়াত্তর হাজার তিনশো তেরো টাকা, সাত তারিখ আছে সাতষট্টি হাজার দুইশো সাতাত্তর টাকা, আট তারিখ আছে একাত্তর হাজার সাতশো বাইশ টাকা, নয় তারিখ আছে চুয়ান্ন হাজার আটশো আট টাকা, দশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার সাতানব্বই টাকা, এগারো তারিখ আছে সাতচল্লিশ হাজার তিনশো ষোলো টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি indigo এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে আটচল্লিশ হাজার চারশো সতেরো টাকা, তেরো তারিখ আছে ছিচল্লিশ হাজার তিনশো চুরানব্বই টাকা, চোদ্দ তারিখ আছে বাহান্ন হাজার চুয়াল্লিশ টাকা, এরপর পনেরো তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার ছয়শো তিপ্পান্ন টাকা, ষোলো তারিখ আছে বাহান্ন হাজার সাতশো ছিয়াশি টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি indigo এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন সতেরো তারিখ আছে বাহান্ন হাজার চুয়াল্লিশ টাকা, আঠারো তারিখ আছে চুয়াল্লিশ হাজার নয়শো আটান্ন টাকা, উনিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার নয়শো আটান্ন টাকা, এরপর বিশ তারিখেও সেম ভাড়া, একুশ তারিখ আছে একান্ন হাজার তিনশো উনপঞ্চাশ টাকা, বাইশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার নয়শো আটান্ন টাকা, তেইশ তারিখ আছে একান্ন হাজার তিনশো উনপঞ্চাশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি indigo এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ তারিখ আছে একান্ন হাজার তিনশো উনপঞ্চাশ টাকা, পঁচিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার নয়শো আটান্ন টাকা, ছাব্বিশ তারিখেও সেম ভাড়া, এরপর আর সাতাশ তারিখেও একই ভাড়া দেখতে পাচ্ছি চুয়াল্লিশ হাজার নয়শো আটান্ন টাকা, আঠাশ তারিখ আছে একান্ন হাজার তিনশো উনপঞ্চাশ টাকা, উনত্রিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার নয়শো আটান্ন টাকা, তিরিশ তারিখ আছে একান্ন হাজার তিনশো উনপঞ্চাশ টাকা। তো এটা ছিল indigo এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। আমরা যদি indigo এয়ারলাইন্সের ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল চারটা পঁচিশে dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা আমরা দেখতে পাচ্ছি দিল্লিতে ট্রানজিট হয়ে যাবে, এটা সময় লাগবে এগারো ঘন্টা। তো আমরা যদি indigo এয়ারলাইন্সের ডেট চেঞ্জ করে দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন দুপুর দুইটা দশ মিনিটে একটা ফ্লাইট আছে। এটা যদি আমরা দেখি মুম্বাইতে ট্রানজিট হয়ে যাবে, এটা সময় লাগবে উনিশ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। আমরা যদি আরও কিছু ডেট চেঞ্জ করে দেখি, তো আমরা কিন্তু দুপুর দুইটা দশ এবং বিকাল চারটা পঁচিশে এই দুইটা ফ্লাইটই দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম ডেটগুলোতে। তো যাই হোক, এটা ছিল indigo এয়ারলাইন্সের ফ্লাইটের সময়। আমরা যদি indigo এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সেভার ফেয়ারে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ফ্লেক্সি প্লাস ফেয়ারে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর সুপার সিক্স সি ফেয়ারে আপনারা পঁয়ত্রিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এটার ভাড়া কিন্তু আরেকটু বাড়বে, একটু বললে অনেক বেশি ভাড়া আছে। তো আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো কিন্তু সেভার ফেয়ারে। তো আপনারা সেভার ফেয়ারে অনায়াসে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল indigo airlines এর ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের এপ্রিল মাসের। আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, তো ইউএস বাংলা airlines কিন্তু ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে নতুন বিমান চালু হচ্ছে। অর্থাৎ পূর্বে কিন্তু এই রুটে ইউএস বাংলা airlines যায়নি, জেদ্দাতে ফ্লাইট ছিল, রিয়াদ এয়ারপোর্টে কোনো ফ্লাইট ছিল না। তো আগামী একুশে এপ্রিল থেকে মূলত ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইট চালু হচ্ছে ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে এই রুটে। তো এই জন্য পূর্বের ডেটগুলোতে কিন্তু এখন পর্যন্ত কোনো ফ্লাইটের শিডিউল দেখাচ্ছে না। তো আপনারা একুশ তারিখ থেকে দেখতে পারবেন। একুশ তারিখ আছে আটান্ন হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা। এরপর বাইশ তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, তেইশ তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা। এরপর চব্বিশ তারিখ ফ্লাইট নিয়ে পঁচিশ তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাব্বিশ তারিখ ফ্লাইট নেই, সাতাশ তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, আঠাশ তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, উনত্রিশ তারিখ তিরিশ তারিখ একই ভাড়া চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের এপ্রিল মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, এটা দুপুর একটা পঁয়ত্রিশ মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। তো আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, এটাও দুপুর একটা পঁয়ত্রিশ দেখাচ্ছে। আমরা যদি আরও কিছু ডেট দেখি, দুপুর একটা পঁয়ত্রিশ মিনিট। তো ইউএস বাংলা airlines মূলত একটাই ফ্লাইট যায় ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে, এটা দুপুর একটা পঁয়ত্রিশ মিনিটে, আর সময় লাগবে ছয় ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। তো আমরা যদি এখন ইউএস বাংলা এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা ইকোনমি ক্লাসে সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজটা দেখে নেই, তো ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইট যেহেতু আগামী এপ্রিল মাসের একুশ তারিখ থেকে চালু হবে, যার কারণে এখন পর্যন্ত ব্যাগেজের আপডেটটা দেয়নি অনলাইনে। তো আপনারা জেদ্দা এয়ারপোর্টে যে ব্যাগেজ নিতে পারবেন, মূলত একই ব্যাগেজ নিতে পারবেন ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে। আমরা চেক ইন লাগেজের ক্ষেত্রে জেদ্দা এয়ারপোর্টেরটা যদি খেয়াল করি, বিজনেস ক্লাসে চল্লিশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর এক্সট্রা ব্যাগেজ চার্জ হচ্ছে প্রতি কেজিতে টোয়েন্টি ইউএসডি, অর্থাৎ আপনার যদি অতিরিক্ত লাগেজের প্রয়োজন হয় সেক্ষেত্রে প্রতি কেজিতে বিশ ডলার করে খরচ করতে হবে। তো যাই হোক, এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের। তো আজকের ভিডিওতে আমি দুইটা এয়ারলাইন্সের ভাড়া দেখালাম, indigo airlines এবং ইউএস বাংলা airlines. তো পরবর্তী ভিডিওতে আমি এয়ার অ্যারাবিয়া এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখিয়ে দিব। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।